ক্যামেরার সামনে না এসে কথা না বলে আপনি কিভাবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হবেন, কি নিয়ে কাজ করবেন, কিভাবে কাজ করবেন। ফেসবুক যেহেতু মিউট ভিডিওগুলো আপলোড করতে নিষেধ করে দিচ্ছে, রিল, লং ভিডিও, সেক্ষেত্রে আপনি করবেন কি, আদৌ কি সম্ভব কি না, এবং কি নিয়ে এগিয়ে যাবেন, কোন ধরনের কন্টেন্টগুলো নিয়ে কাজ করলে আপনার একটা টাকাও ইনভেস্ট করতে হবে না। কারণ কি জানেন, ইনকাম করার আগে যদি আপনি কন্টেন্টের পিছনে ইনভেস্ট করে ফেলেন, তখন যত সময় যাবে আপনার পেজে রিচ বাড়তে, এঙ্গেজমেন্ট বাড়তে, ভিডিও ভাইরাল হতে, ততদিনে কিন্তু আপনি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন, মানে হতাশায় পড়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যদি ক্যামেরার সামনে না আসতে চান, কথা না বলতে চান, আপনি যদি তারপরে ভিডিও করে ভিডিও আপলোড করে এগিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনি কি ধরনের কন্টেন্টগুলো বেছে নেবেন, কোন টপিকগুলো বেছে নেবেন এবং কোন ধরনের কন্টেন্টগুলো করলে আপনার কন্টেন্টগুলো অডিয়েন্স নিবে, এর গ্রহণযোগ্যতা থাকবে, পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। ক্যামেরার সামনে না এসে কথা না বলেও ভিডিও তৈরি করে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এবং এটা সম্ভব। কিভাবে সম্ভব তাই তো? আপনি যখন যে ভিডিওটা করবেন, ধরেন আপনি গার্ডেনিং করছেন, আপনি নিজের ভয়েস দিতে চাচ্ছেন না, ক্যামেরার সামনে আসতে পার চাচ্ছেন না, আপনি যখন গার্ডেনিং করবেন, আপনার গাছগুলো যেভাবে পরিচর্যা করবেন, ঠিক ওই সময় আপনি ওই ন্যাচারাল যেই কাজগুলো করছেন সেগুলোই দিবেন। মানে কোনো ধরনের ভয়েস দিবেন না, মানে যে ন্যাচারাল যে সাউন্ড আছে, ধরেন আপনি একটা টব রাখছেন, এর একটা শব্দ হচ্ছে, ওই শব্দটাই ভিডিওতে নেবেন। এটাও গার্ডেনিং এর ব্যাপারগুলো বললাম তো, ঠিক একইভাবে যখন আপনি রান্না করছেন, আপনার তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিলে ছ্যাঁত করে একটা শব্দ হয় না, ওই ছ্যাঁত করা শব্দটাও নেবেন। এখন আপনার মনে হতে পারে যে আপু আমার কি গ্রহণযোগ্যতা থাকবে, আমি এই ধরনের ভিডিওগুলো করলে না শুধুমাত্র করার জন্য করা। দেখেন ভাই, দেখেন আপু, অথবা যারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা কেউ আগ্রহ হারাবেন না। দেখেন আমি নিজে কখনো চিন্তা করি না ফেসবুক থেকে আদৌ আমার টাকা হবে, ফেসবুকের মাধ্যমে আমি ইনকাম করতে পারবো, এটা আমি নিজেও কখনো চিন্তা করি না। আরো বেশি আশ্চর্য বিষয় হচ্ছে, আমার পরিবারের মানুষগুলো তো মনে হয় মনে করছিল আমার মাথায় কোনো সমস্যা আছে, মানে ফেসবুক থেকে আবার টাকা ইনকাম এটা কেমনে সম্ভব, ও একটা বিজনেস করতো সেটা হইতো, ও কিছু একটা কোর্স করাইতো সেটা হইতো, ও শুধুমাত্র ভিডিও করে ফেসবুক থেকে টাকা ইনকাম হবে এটা আদৌ সম্ভব কিনা। আমার পরিবারের মানুষগুলোই এটা সম্পর্কে অবগত ছিলেন না। আমি যখন ফেসবুকে সেট আপ আসছে, আমি যখন বাসায় বললাম যে আমার এই সেট আপ আসছে, সেট আপটা কি, এর মাধ্যমে কি হয়, কিভাবে টাকা আসে, এটা বর্ণনা আমি বাসায় দিতে দিতে টায়ার্ড।
হতাশ হবেন না। হতাশা কখনোই আপনাকে কোনো কিছু এনে দিতে পারেনি। হতাশা কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে ফলোয়ার এনে দিতে পারে নাই, কোনো বেকারত্বকে চাকরি দিতে পারে নাই, কোনো ডিভোর্সিকে সংসার ফিরিয়ে দিতে পারে নাই, কোনো কিচ্ছু করতে পারে নাই। লেগে থাকেন, জেগে থাকেন, কাজের মধ্যে থাকেন।